আমাদের এই gift যে পাঠাইছে, যারা পাঠাইছে তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদেরকে আমাদের এখানে দাওয়াত থাকলো, তারা যেন এসে আমাদের এখানে একটু নাস্তা করে।
না, এখনো আসছে না।
কি ব্যাপার, আপনাদের অনেকক্ষণ ধরে দেখছি যে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, আমাদের আজকে অনেক একটা খুশির একটা দিন, কারণ আমাদের চ্যানেলের নামে Dhaka narayanganj থেকে একটা gift আসছে আমাদের ঝিকরগাছা কোরিয়ার সার্ভিসে। এই জন্য আমরা এখানে দাঁড়াচ্ছি। ইকবাল কাকা গেছে আমাদের gift আনার জন্য।
ও, তাইলে তো অনেক খুশির দিন আজকে আপনাদের।
হ্যাঁ, আমাদের আজকে অনেক খুশির দিন। আমরা ইকবাল কাকা আসতেছে, আপনিও থাকেন, দেখেন আমাদের gift কি gift আনতেছে।
ওই দেখো ইকবাল আসছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনাদের এখানে তো।
gift দেখার জন্য আমরা তো অপেক্ষায় আছি, আপনিও অপেক্ষায় থাকেন।
আরে তাড়াতাড়ি এসো, তুমি সে কখন দিছাও? সব লোকজন বসে রয়েছে।
কি হাসি
বলে ভালো কি
এই যে কি অপেক্ষা করছো?
এত দেরি হয়? যাচ্ছি কখন তো অপেক্ষা করছি আমরা,
আরে সে ভিড় ভাই কোরিয়ায়, আরে সিরিয়াল, আমি সে ঠেলে ঠুলে জোর করে নিয়ে চলে আসলাম।
আমরা সে কখন তে কি এতে দেই। আরে বাবা, ভালো জিনিস মনে হচ্ছে।
হেভি জিনিস এতে।
চলো চলো চলো,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের নামে Dhaka narayanganj থেকে আমাদের এক ভালোবাসার মামু আছে, সেতু মামু, সাজু মামু, এবং তারা bondhu mall কয়জন উপলক্ষে আমাদের চ্যানেলের নামে একটা gift পাঠিয়েছে কোরিয়ার করে। আর আমি সেইটা নিয়ে আসতে গেছিলাম ঝিকরগাছায় কোরিয়ায়, এই যে মাত্র নিয়ে আসলাম। এখন মেন বিষয় যে এর ভিতর কি আছে সেইটাই আমরা এখন খুলবো, খুলে দেখবো, তারপরে বাকি কথা হবে। চলে আসেন। আর একটা কথা বলতে হয়, আমরা যে সাজু মামুর কথা বলেছি, এই কিন্তু আমার সেই সাজু মামু। মামু সত্যি আমাদের খুব ভালোবাসে এবং তাদের যে বন্ধু সার্কেল আছে সবাই আমাদের খুব ভালোবাসে।
বিশাল খুশি।
মামু কি দিছাও চলো দেখি।
বন্ধুরা, যতক্ষণ আমাদের খোলা হচ্ছে না ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন। চলেন বন্ধুরা, তাহলে দেখে আসি কি এমন আছে।
তাহলে কি আমরা কি খুলে ফেলাবো?
হ্যাঁ, খোলা শুরু করেন।
ক্যামেরাম্যান কি কয়, খুলবো?
হুম, অবশ্যই খুলুন, দেখা যাক।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, সেই কাঙ্ক্ষিত gift বক্সটি এখন আমরা খুলবো, আর এর ভিতর কি আছে সেটা আপনারা সবাই দেখতে পারবেন। তো আমাদের gift টি খুলবে আমাদের চ্যানেলের সুমি খাতুন।
লেডিস ফার্স্ট, লেডিস খুলবে।
খোলেন।
টেপ মারা মাইরেছে, এটা খুলতেই পারছি না, কত দিক থেকে টেপ মারছে।
মনে হচ্ছে জন্মদিন গেল।
এত অপেক্ষার পরে খুলতেছি, তারপরে খোলা শেষ হচ্ছে না।
ব্যাগ ফেটে ফেলো, ব্যাগ ফেটে ফেলো, সমস্যা নেই।
কি বান্দা বেঁধেছে তো বাংলাদেশ বেঁধে ফেলাই তো ফুল টি শার্ট। ও হেভি জিনিস। সুপ্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, সুপ্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যিই খুব অসাধারণ একটা জিনিস আমরা gift পেয়েছি। তুমি একটা খোলো। ও টি শার্ট, যেই জিনিসটা আমরা অনেকদিন বারবার করে চেষ্টা করে বানাতে পারিনি, আর ঠিক সেই জিনিসটাই আমার মামুরা আমাদেরকে gift করেছে। ও কি আনন্দ যে লাগছে। এই যে টি শার্ট, এবং এই শার্টের লিখে দেওয়া আছে আমাদের ফেসবুক চ্যানেলের নাম, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে ক্যামেরাটা কাছে নিয়ে এসো, নামটা ফুল সুন্দর করে নাও। আমাদের ফেসবুক চ্যানেলের নাম এই যে এখানে লিখে আছে M A R I Q B L K H N, Facebook চ্যানেলের নাম Iqbal Khan. এবং সেই সাথে কিন্তু আরো আকর্ষণীয় আরেকটি চ্যানেলের নাম আছে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, এই যে Iqbal Iqu official. এবার এটা দেখো। ও কি বলবো, সত্যি আমরা খুব খুশি বলে বোঝাতে পারবো না। আর বিশেষ করে যে কথাটা বলতে হয়, আমার মামুরা যে এই gift টা আমাদের দেবে, আমাদের কাছে একবারও জিজ্ঞাসাও করিনি যে তোমাদের জন্য আমরা এই জিনিসটা বানাচ্ছি, এইটা তোমাদের দেবো। তাদের বানানো হয়ে গেছে, পাঠাই দিয়ে তারা ফোন করেছে, মামু
দুটা পড়ো। এখন মামু এটা আপনি পড়েন, দেখতে চাই
কি চমক দেখাই দিলে আমাদের।
আপনি পড়েন।
আর মামু নিজে হাতে পরাই দিচ্ছে, এখন পরবো।
হ্যাঁ
কাছে কাছে দেখাই। আমার মামু এখন এই গেঞ্জি পরাই দিচ্ছে, দেখেন।
আপনি পড়েন।
খোলো তা খোলো।
গরমে গরম গাইতে।
ও কেমন লাগছে আপনারাই বলবেন। মাঝে মাঝে ওই ছবি তোলার লাইন আছে, ছবি তুলে নিবে, ছবি ওর পাশে তুলবানি। তোমারও তো ছবি তোলার লাইন আছে, ক্লিক করলে ছবি উঠবে।
লাইক করুন, ফলো করুন Iqbal Iqu official, এবং সাবস্ক্রাইব করুন।
বিশাল খুশি আজ, সত্যি কথা বলছি, আমরা যে এত আনন্দিত হয়েছি আজকে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। হেভি খুশি, হেভি খুশি। আরো আছে আমাদের চ্যানেলে যারা আছে, তুমি একটা পড়ো, তুমি একটা পড়ো। আমি নিজে থেকে খুলে দিচ্ছি, আমার মামুরও এখন একটা পড়াবো। তারা অনেক কষ্ট করে আমাদের জন্য এই ব্যবস্থাটা করেছে, আমাদের খুশি করার জন্য। ও মামু, সেই লাগছে,
মাঝখানে দাঁড়ানো, দুজন দুই পাশে দাঁড়ানো।
সুন্দর হয়েছে না? ও
টান দেন গেঞ্জিটা। তিনজন ঘোরেন, তিনজন ঘোরেন,
আর তিনজনের সামনে হয়ে তারপর ঘুরবে একসাথে। তুমি এটা গাই দাও, সুন্দর হয়েছে না? হ্যাঁ, এবার ঘুরবো।
ঘোরেন তিনজন। ওকে,
এবার নামটা একদম কাছে এসে সুন্দর করে নাও। হয়েছে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের চ্যানেলে আরো অনেকে আছে, তারা ইতিমধ্যে আমাদের কাছে নেই, আসলে কাজের ভিতরে রয়েছে, সবাইকে শো করতে পারলাম না। তবে আমরা অনেক খুশি হয়েছি আমাদের সেতু মামু, সাজু মামু এবং তাদের যে বন্ধু মহল, সবার পক্ষ থেকে আমাদের যে গিফটটা পাঠিয়েছে, আমরা অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আর আমাদের খুশির ভাষা আমরা মুখে বলে বোঝাতে পারবো না। তো আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন এবং সেতু সেতু মামু, সাজু মামুর বন্ধু মহলে আমাদের এখানে দাওয়াত থাকলো, সবাই আসবেন।
এবং আমার পক্ষ থেকে একটা কথা, Iqbal Iqu channel, YouTube channel আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.
এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা রইল অবিরাম।
আপনাদের সবার নেমন্তন্ন থাকলো একটা ঝুরি ভাজা আর এক গ্লাস পানি, আপনারা সবাই এসে খেয়ে যাবেন।
তুমি শুনে একটু কথা কও, এই গেঞ্জি হাতে ধরে
আমার কমিটি যারা আছে সবাইকে একটা টাকা দিতে।
হুম সবাই দিয়ে দিই।
দাঁড়াও, থাক, আমি এসে খুলছি,
এই এটা প্রচারের জন্য আজকে গাইতে থাকা লাগবে, তাই না মামু?
আমি এসে খুলছি।
এটা গাইতে আমাদের এই গিফটগুলো যে পাঠাইছে, যারা পাঠাইছে তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদেরকে আমাদের এখানে দাওয়াত থাকলো, তারা যেন এসে আমাদের এখানে একটু নাস্তা করে।
এল সাইজ, এল সাইজ।
সুন্দর হয়েছে না? সত্যিই আমরা খুবই খুশি করু। তুমি কিছু বলবা? বললি বলো।
আমরা আজকে সেই খুশি না?
সেতু তো আমার মামা হয় না, সেতু আমার ভাইপো, তাই এখন হুতোষে আমি কই ফেলতেছি মামা। হ্যাঁ, আমি হচ্ছে নুনু মিয়া,
আরে মুসলমান ভাই ভাই, কোনো সমস্যা নেই।
ওই ভাইপো কই ফেলেছি মামা। যেরকম ওই অভিনয় হচ্ছে চাষির কয় ভাবি আমাকে ইকবাল সাহেব, ওরা আমারও ভিড় ছড়িয়ে গেছে। তা আপনারা কিছু মনে করবেন না, আপনারা সবাই আসবেন, আমাদের সাথে দেখা করবেন, চা নাস্তা খেয়ে যাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ইকবাল ইকু চ্যানেল চ্যানেলের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য দোয়া করব।
চ্যানেলটা যাতে আরো বড় করতে পারি আমরা।
আপনারা আরও ভালো ভালো ভিডিও আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা আরও বিনোদন দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এইটুকু আপনাদের কাছে দাবি, আর কোনো দাবি না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ইকবাল ইকু চ্যানেল থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন।
ও আরো একটি আরো একটি gift আছে, সেটা এখনো আমার হাতে এসে পৌঁছায়নি, তবে ওটা সন্ধ্যার ভিতরে পেয়ে যাব।
খুব শীঘ্রই, খুব শীঘ্রই,
আর সেটা হচ্ছে
খুব শীঘ্রই,
খুব শীঘ্রই
ওটা বলা যাবে না।
খুব শীঘ্রই আর একটা gift তারা আমাদেরকে দেবে। এখন সেটা হাতে পাওয়ার পরে আমরা আবার আপনাদেরকে জানাবো। আকর্ষণীয়ভাবে ওটা তোলা থাকলো, যখন হাতে পাবো তখন আবার আপনাদেরকে জানিয়ে দেব।
চোখ রাখুন আমাদের
চ্যানেলের পর্দায়।
চ্যানেলের পর্দায়, ভুল করবেন না। আমি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমাদের ক্যামেরাম্যান ফারুকের হাতে গেঞ্জি তুলে দেবেন। আমাদের নুনু মিয়া আছে এবং আমাদের সুমিয়াপা আছে, দুজনেই তার হাতে গেঞ্জি তুলে দেবে এবং সে গেঞ্জি গায়ে দিয়ে আমাদের দেখাবে। হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান গেঞ্জি পরা কমপ্লিট। আ এই ছেলের যা চেহারা, গেঞ্জিটি সত্যি কিন্তু খুব সুন্দর মানাইছে। এই যে আমাদের ফেসবুক চ্যানেলের নাম m a r Iqbal Khan, এবং এখন আমাদের ইউটিউব চ্যানেলের নামটি ক্যামেরাম্যান দেখাবে ঘুরে, এই যে ইকবাল ইকু অফিসিয়াল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যানের গেঞ্জি পরা কমপ্লিট। এখন সে চলে যাবে তার কাজে, এবং আমাদের অন্যান্য যারা আছে তারা এক এক করে আসলে সবাইকে আমরা গেঞ্জি দিয়ে দেব।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।